আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের প্রাথমিক শিক্ষার চতুর্থ শ্রেণীর গণিত ক্লাসে 8.5 অনুশীলনী 1-এর পৃষ্ঠা নাম্বার 94, পৃষ্ঠা নাম্বার 94-তে আছে, পৃষ্ঠা নাম্বার 15-তে আছে নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তরিত করো। তো আমাদের আজকের এই ভগ্নাংশগুলো লঘিষ্ঠ আকারে রূপান্তরিত করে দেখাবে মুনতাহা আরোহী।
আসসালামু আলাইকুম, আমি মুনতাহা আরোহী। এখন আমি লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করে দেখাবো। লঘিষ্ঠ ভগ্নাংশে যদি রূপান্তর করতে বলে তাহলে হচ্ছে যে কাটাকাটি করব। 6 আর 12, 6 একে 6, 6 দুগুণে 12, 2 এর 1, 3 আর 21, 3 একে 3, 3 একে 3, 3 7 21, 9 আর 36, 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 4 এর 1, 16 কে 16, 16 দুগুণে 3 16 48, 3 এর 1, 8 12, 4 দুগুণে 8, 3 4 12, 3 এর 2, 6, 3 একে 3, 3 দুগুণে 6, 3 3 9, 3 4 12, 4 এর 3, 20 25, 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 এর 4, 32 36, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 4 24, 4 7 28, 4 8 32, 4 নং 36, 9 8, 18 30, 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 8, 7, 3 দশে 30, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 16 28, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 7 এর 4, 28 39, 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 এর 4।
তো আপনারা দেখলেন এতক্ষণ আমাদের প্রাথমিক বিদ্যালয় চতুর্থ শ্রেণীর অঙ্ক ক্লাস। প্রাথমিক শিক্ষা খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যারা আমাদের অঙ্ক ক্লাস দেখছেন, আমাদের ক্লাসগুলো দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে অঙ্ক ক্লাস দেখার জন্য সাথেই থাকবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে আমরা বিভিন্ন চাকরি পরীক্ষার প্রস্তুতি এবং বিভিন্ন ধরনের জ্ঞানমূলক ক্লাস করে থাকি। তো আশা করি আপনাদের কোমলমতি শিক্ষার্থীরা আমাদের ক্লাস দেখে উপকৃতই হবে এবং আমাদের অভিভাবকদের বৃন্দদের প্রতি আমাদের অনুরোধ রইল, আমাদের শিক্ষার্থীদেরকে আমাদের ক্লাসগুলো দেখার সুযোগ তৈরি করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনার সন্তানকে তো দেখাবেন, অন্যদেরকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। তো আজকের ক্লাসে আমরা দেখলাম নিচের ভগ্নাংশগুলো লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তরিতকরণ।
এটা ভুল। রসিকা।
আমরা একজন প্রাথমিক বিদ্যালয় চতুর্থ শ্রেণীর ছাত্রীর মাধ্যমে আমরা আমাদের অঙ্কগুলো করিয়েছি এবং সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, যাতে আমাদের অন্যান্য প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীগণ দেখলে সহজভাবে বুঝতে পারে। তো সবাইকে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে এবং কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।